সবাইকে বসন্তের শুভেচ্ছা। শিমুল ফুল বসন্তের আগমনের শুভেচ্ছা দেয়। ফুল ফুটুক বা নাই ফুটুক, বসন্ত কিন্তু চলেই এসেছে। আজকে বসন্তের দুই তারিখ। গাছে গাছে শিমুল তুলার ফুল ফুটে গেছে। তুই দেখতেই পাচ্ছেন কি চমৎকার লাগছে শিমুল গাছের ফুলগুলো দেখতে।
কি সুন্দর হয়।
গাছে গাছে পাখিদের কোলাহল। শিমুল ফুল থেকে মধু সংগ্রহ করছে ছোট ছোট পাখিরা। শিমুল ফুলে প্রচুর পরিমাণে মধু থাকে, যা ছোট ছোট পাখিরা সংগ্রহ করে এবং খায়।
দে সুন্দর হয়।
সাধারণত ফাল্গুনের শুরুতেই শিমুল ফুল হয় এবং চৈত্র থেকে বৈশাখে তা তুলায় পরিণত হয়।
ধরো এক সেকেন্ড।
তিন মাস সময়ের প্রয়োজন হয় শিমুল ফুল ফুটতে বা তোলা হতে। বাংলাদেশে এক সময় প্রচুর পরিমাণে শিমুল তুলার চাষ হতো এবং বাড়ির আঙিনায় শিমুল তুলা জন্মাতো বা মানুষ বুনতো। এখন এই গাছ দেখা জানা যায় না বললেই চলে, খুব সীমিত পরিমাণে কিছু কিছু বাড়ির আঙিনায় এখন শিমুল গাছ দেখা যায়। তো আমরা গিয়েছিলাম শিমুল গাছের উদ্দেশ্যে পাশের গ্রামে। চমৎকার সব শিমুল গাছ। গাছ শিমুল গাছ সাধারণত সুউচ্চ থাকে, যার কারণে ক্যামেরায় ধরা পড়ে না বা ফুটে ওঠে না। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে শিমুল ফুল ফুটেছে। বসন্তের আগমনী বার্তা শিমুল গাছ দিয়ে থাকে। শিমুল সহ হরেক রকমের ফুল ফোটে গাছে গাছে এই বসন্তের আগমনে।
দে।
তো আমরা নিচে দেখতে পেলাম অনেক সুন্দর শিমুল ফুল ফুটে আছে। তো একটা ফুল হাতে নিলাম, দেখতে পাচ্ছেন কত চমৎকার ফুল। গাছের ফুল গাছে ভালো, হাতে মানায় না, কিন্তু শিমুল ফুল তো গাছে থাকে না, পরিপক্ক হলে পড়ে যায়।